নমস্কার, Santanu Hazra বলছি। আজকে দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের অভয়া আর বিচার পেল না। আমাদের তিলোত্তমা, যে আপনার আমাদের বড় আদরের, যার যার রেপ খুন নিয়ে আমরা গোটা বিশ্ব মাতামাতি করছি, তার প্রতিবাদ করছি, রাতের পর রাত জাগছি, কিন্তু সে বিচার পেল না, পাবেও না। তার কারণ হচ্ছে কি, এই মামলাটা যখন চলছিল কলকাতা হাইকোর্টে, গোটা বিশ্ব উত্তাল হয়ে উঠেছিল, মানুষ জাস্টিস না নিয়ে বাড়ি ফিরব না বলেছিল। তাই এই মামলাকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য এক মোক্ষম চাল চাললেন ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওয়াই এস চন্দ্রচূড়, সবাই যাকে চন্দ্রবোড়া বলেন। এই চন্দ্রবোড়া সুমোটো মামলা করলেন, দিয়ে মানে নাক গলা গলালেন আর কি আমাদের হাইকোর্টে দিয়ে এই অভয়া হত্যাকাণ্ডের বিচার ব্যবস্থা নিজের হাতে নিলেন, আসলে এটাকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য। তারপরে এবারে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আসলে সুপ্রিম কোর্টে একটা নেক্সাস তৈরি হয়েছে, কপিল জানোয়ার সিব্বল আর এই চন্দ্রচূড় নামক এই এক ভয়ঙ্কর একটা চিফ জাস্টিস। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কপিল সিব্বল কি বলা হয়, উনি যা বলবেন তাই হবে। ওদের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা খারাপ সম্পর্ক হয়ে গেছে। এরা আলাদাভাবে কাজ করে, এরা কোনো আন্তর্জাতিক মহলের চাপে তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে। বিশেষত সংখ্যালঘুদের যে আন্তর্জাতিক ফোরাম আছে, এরা তাদের হয়ে কাজ করে। সেজন্য আমাদের দেশেও দেখা গেল, যারা সংকোচ যারা সংখ্যালঘু ফোরামের যারা ওয়েল উইশার, তাদের বিপদে এরা ঝাঁপিয়ে পড়ে। এদের উপরে কে আছে না জো বাইডেন, যিনি গোটা বিশ্ব শাসন করেন। এই জো বাইডেন আমেরিকার যিনি প্রেসিডেন্ট, ওনাকে দেখা গেছে যে যেখানেই এই ঘাটের মরা এই তালিবান বা এই ধরনের শক্তিগুলো ঘুমিয়েছিল, তাদেরকে আবার নতুন করে রিলিজ করে দিল। বাংলাদেশের যেমনি জামাতকে, আনসারুল্লাহ বাংলাকে রিলিজ করে দিল, তাদের সমস্ত ক্রিমিনালদের জেল থেকে বের করে দিয়েছে। তার মধ্যে আমাদের নেপাল সীমান্তের যে অরুণাচল অরুণাচল কুকি জঙ্গি বা আমাদের যে জঙ্গিগুলো আছে না ওই আসাম, মণিপুর এইসব অঞ্চলে, তাদেরকেও জেল থেকে বার করে দিয়েছে, যে তাদের মুক্তির হাওয়া দিয়ে দিয়েছে এই জো বাইডেন প্রশাসন। তালিবানদের যেরকম দিয়েছে, তালিবানরা গোটা দেশটাকে এখন কী করছে কে জানে, আমাদের কাছে তো সেই খবর আসে না। কিন্তু যখন ওদের মুক্তি দিল তখনই বোঝা গেছিলো যে এক ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হবে সাধারণ মানুষ। সেইটা দেখা গেল যে আমাদের পশ্চিমবঙ্গেও যারা সংখ্যালঘুদের ওয়েলিসার, তাদেরকে তাদেরকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়লো এই চন্দ্রচূড় নামক চন্দ্রবোড়াটি আর কপিল সিব্বল। কপিল সিব্বলের তো কোনো কোনো ধর্ম নেই, কোনো জাত নেই। উনি নাকি কংগ্রেসের একটা দায়িত্বে ছিলেন, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলেন। উনি যে শুধু মানবতার শত্রু তা নয়, কি উনি তো ছিলেন একসময় সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে বা যেভাবেই হোক পরোক্ষভাবেই হোক রাজ্যসভা সদস্য হয়ে উনি মানুষের কাজের জন্যই মন্ত্রী হয়েছিলেন। কিন্তু এখন দেখা গেল যে আমাদের অভয়া অভয়ার কেসটাকে চিরতরে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য এই চন্দ্রবোড়া নামক প্রধান বিচারপতিটি ওটাকে সুমোটো কেস করে নিজের এখতিয়ারে নিয়ে নিল। এবার তারিখ পে তারিখ, যেরকম ডিএ মামলা করেছে, যেরকম পাশের রাজ্য ঝাড়খণ্ডের কেসগুলো, একজন নার্স ওখানেও ধর্ষিত হয়েছিলেন, তার কেসটা নিয়ে ঘুরছে। আসলে এরা মানবতার শত্রু, এদের বিরুদ্ধে ইমপিচমেন্ট করে লাভ হবে না, কারণ মাথার উপরে আছে জো বাইডেন। এই জো বাইডেনকে সরিয়ে যখন ট্রাম্প আসবে, দেখবেন এই চন্দ্রচূড়ের বা চন্দ্রবোড়া কুকুরের মতো মরবে। কিন্তু যতদিন বেঁচে আছেন আমাদের অভয়ার বিচার হবে না। এরা একটা সমান্তরাল প্রশাসন চালায় ভারতবর্ষে। এবং দেখা গেল যে ওয়াইএস চন্দ্রচূড় যেখানেই ভারতবর্ষে যেখানেই মানুষ খেপে উঠবে, যেখানে বিচার চাইবে, সেখানে এরা নাক গলাবে, সুমোটো কেস করবে এবং ওই সেই কেসটা ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে। আমাদের ডিএ মামলা দেখছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এই এই চন্দ্রবোড়া ভারতবর্ষের শত্রু, এইভাবে বিচার পাওয়া যাবে না। বিচার পেতে গেলে যারা মসনদে বসে আছে তাদের সঙ্গে একটা রফায় আসতে হবে, তাদেরকে ওই পথ ছাড়াতে হবে, তবে চন্দ্রবোড়া নিজের ওই নোংরা রাস্তাটা ছাড়বে, কপিল সিব্বল নিজের রাস্তা ছাড়বে, কারণ লিঙ্ক পাবে না তো। ধরুন কপিল সিব্বলের লিঙ্ক আপনি, আপনাকে বাঁচাতেই তো ছুটে আসছে, আপনাকে যদি বুঝিয়ে সুঝিয়ে নিজের দলে নিয়ে যায় তাহলে ওইখানে লিঙ্ক পাবে না, এখানকার মানুষের সঙ্গে শত্রুতা করার সুযোগ পাবে না। সেই জন্যে এইভাবে হবে না বন্ধু।
তিলোত্তমার বিচার করবে জনগণ এবং জনগণের হাতেই বিচার হবে। ওই চন্দ্রবোড়া, কপিল জানোয়ার, সিব্বল, ওরা কোথায় উড়ে চলে যাবে, ওরা থাকবে না। তারা আর দু একটি মাস আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেলেই সব ফর্সা হয়ে যাবে, এরা থাকবে না। এবং এখনও অবধি যা খবর আছে, ট্রাম্পই আসছে আমেরিকার মসনদে, এবং ট্রাম্প আসলে অনেক সমস্যার সমাধান হবে। এই সমস্ত ক্রিমিনালসদের আর সুপ্রিম কোর্টে বা ওই জাতীয় জায়গা প্রতিষ্ঠানে আর রাখা হবে না। মানুষ টেনে হিঁচড়ে নামিয়ে দেবে, যে যততলা উঁচুতেই থাক তাকে নিচে নামিয়ে আনবে, সেই চেসেস্কুর মতো করবে। রোমানিয়ার প্রেসিডেন্ট চেসেস্কুকে যেমনি রাস্তায় নামিয়ে এনেছিল, ঠিক ওই রকম করবে। ধন্যবাদ।